হাতে কম সময় থাকলে অথচ একটা পুষ্টিকর ব্রেকফাস্টও সকালে খেতে চান, তাহলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। দুটো পাকা কলা নিয়েছি, এটাকে ভালো করে ম্যাশ করে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি বড় টেবিল চামচের দুই চামচ গুঁড়ো চিনি, ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে হাফ কাপ সুজি দিয়েছি। হাফ কাপ সুজি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে হাফ কাপ দুধ একটু একটু করে মিশিয়ে নেব। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে মধুর ব্যবহারও করতে পারেন। আপনারা চাইলে মধুর ব্যবহারও করতে পারেন। মধু দিলে সেক্ষেত্রে দুধের পরিমাণটা একটু কম দেবেন। এর কনসিস্টেন্সিটা এরকম হবে। ঢাকা দিয়ে এটাকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। কুড়ি মিনিট পর এখানে হাফ চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব ব্যাটারের সাথে। এবারে একটা প্যানের মধ্যে বাটার দিয়ে দিয়েছি, ছোটো চামচের এক চামচ। বাটারটা ভালো করে প্যানের মধ্যে লাগিয়ে দেব। এক হাতা করে আগের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম পাকা কলা সুজির, সেটা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে এক থেকে দুই মিনিট রান্না হতে দেব মিডিয়াম আঁচে। ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিলেই তৈরি এই মজার সুজির প্যানকেক। বাড়িতে একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পরিবেশনের সময় ওপরে একটু মধু আর ফল ছড়িয়ে পরিবেশন করুন, খেতে খুবই ভালো লাগে, অথচ এটা বাচ্চাদেরও পছন্দ হবে। এরকম আরও নূতন রেসিপির জন্য Purbi's Mon Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। অজস্র ধন্যবাদ পুরো রেসিপিটা দেখার জন্য।